পর্দার আড়ালের মা বোনেরা, গভীর মনোযোগ, আপনাদের জন্য দুইটি লাইন আমি বলে দিচ্ছি। ফাতেমা ডেকে বললেন, আব্বু আপনার মনটা কেন খারাপ হলো? এখন আমার নবী ডেকে বলে, আমার এই পাঁচজন মহিলা হাসতে হাসতে জান্নাতে যাবে ঠিক, কিন্তু যারা আমাকে পাইল না, যারা আমার সোহবত পাইল না, ওই যুগে যখন পাপাচার বেড়ে যাবে, এই মানুষগুলো কিভাবে জান্নাতে যাবে? আল্লাহ তৎক্ষণাৎ ফরমালিন দিয়ে দিলেন। আল্লাহ তৎক্ষণাৎ জানিয়ে দিলেন, নবী আপনি বলে দেন। আবার নবী মুস্কি হাসি দিলেন, ও আব্বু আপনি এখন হাসেন কেন? বলে, আমি যে জন্য চিন্তিত ছিলাম, আমার আল্লাহ আমাকে সুসংবাদ দিয়ে খুশি করে দিছে। বলে কি খুশি? বলে, মা তোমার এই পাঁচজন মা তো বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতে যাবে। কোন হাদিসে বলে চার চারটি আমল, কোন হাদিসে বলে পাঁচটি আমল। বলে এমন মহিলা থাকবে, ওই মহিলাগুলো অনেক পরে আসবে, পাপের জামানায় আসবে, কিন্তু পাপের জামানায় আসার পরেও এই মহিলাগুলো যদি পাঁচটি আমল করে, আমার আল্লাহ ওই হাসতে হাসতে পাঁচজন মহিলার সাথে জান্নাতে দেবে। এক নম্বরে মা তুমি শুনে রাখো, এক নম্বরে যে সমস্ত মহিলারা নিজে কোরআন পড়বে আর সন্তানদেরকে কোরআন শিক্ষা দেবে, তাদেরকে হাসতে হাসতে জান্নাতে দেবেন কে? দুই নম্বরে মা তুমি শুনে রাখো, ওই সুমাইয়ার সাথে হাসতে হাসতে জান্নাতে হলে, জান্নাতে যেতে হলে তার মতো জীবন দিতে হবে না, তার মতো ফেরাউনের অত্যাচার সহ্য করতে হবে না, তার মতো এত নির্যাতনের শিকার হতে হবে না। দুই নম্বর আমলটা হচ্ছে তাদেরকে পর্দা করতে হবে। আম্মু শুনে রাখো, তিন নম্বর আমল হচ্ছে এই আমলগুলা যদি করে, ওই যে বিবি আসিয়া ফেরাউন তাকে কেমন করে শাস্তি দিয়েছিল, হাতের ভিতরে পেরাক মারলো, হাইরে বাবা হাতে পেরাক মারলো, তাও যখন কালেমা ছাড়ে না, এই বুকের ভিতরে প্যারাকটা যখন মেরে দিল, প্যারাক মারার সঙ্গে সঙ্গে বিবি আসিয়ার রক্ত ভলকানি দিয়ে ফেরাউনের মুখে গিয়ে লাগলো। ফেরাউনকে আসিয়া দেখি বলল, স্বামী এই তো সেই হাত, যে হাত দিয়ে তোমার মাথায় তেল মালিশ করে দিয়েছি, এই তো সেই হাত যে হাত দিয়ে আমি তোমার খেদমত করেছি। ও ফেরাউন, তুমি এই হাতে এই বুকে কিভাবে অত্যাচার করো?
তোমার কি মায়া লাগে না? তোমার কি খারাপ লাগে না? এই রক্ত দেখে তোমার কি একটু মায়া লাগে না? ফেরাউন বলে, কালেমা ছেড়ে দাও, আল্লাহকে বলে দাও, আমি তোমাকে মাফ করে দেব, তুমি আমার সাথে থাকবা, আবার রাজার হালে থাকবা, তোমার কোনো সমস্যা নাই। আসিয়া ডেকে বলে, জীবনেও না, প্রশ্নই আসে না। আমাকে আল্লাহ যদি একশোটা জীবন দেয়, একশো বার তুই যদি আমারে হত্যা করস, একশো বার আমার মুখ দিয়ে বের হবে আমার আমার রব হচ্ছে একজন, তিনি কে? এইভাবে তাকে কষ্ট দিয়ে দিয়ে মেরেছে। আমার নবী ডেকে বলে, মা, ওই মহিলার সাথে জান্নাতে যেতে হলে ওই রকম জীবন দিতে হবে না। তিন নাম্বার আমল হচ্ছে এই মানুষগুলোকে স্বামীর খেদমত করতে হবে। যদি স্বামীর খেদমত ঠিক মতো করে, আল্লাহর জান্নাতে প্রবেশ করাবেন কে? স্বামীর খেদমত করতে হবে। বলে চার নাম্বার কি? বলে চার নাম্বার হচ্ছে নিজের লজ্জাস্থান হেফাজত করতে হবে। এই পরের দুইটা বর্তমান জামানায় একদমই নাই। কেননা পেপার পত্রিকা করলে পরকীয়া আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, এই পরকীয়া করে অন্য নিজের ঘরে স্বামী থাকতে সে যদি অন্য কারোর সাথে পরকীয়া করে, আবার যদি দাবি করে আমি আল্লাহর জান্নাতে দেব, আপনারা বিশ্বাস করবেন? আওয়াজ দিয়ে বলেন, স্বামীর খেদমত করে না, সে যদি বলে আমি আল্লাহর জান্নাতে যাব, বিশ্বাস করবেন? আমার মা, স্বামীর খেদমত করতে হবে, লজ্জাস্থান হেফাজত করতে হবে। এই চারটি কাজ আপনি যদি করতে পারেন, তাহলে আল্লাহর জান্নাতে ফাতেমার ফাতেমার মতো আর খাদিজার মতো এই পাঁচজন মহিলার মতো আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন। এজন্য এই পাঁচটি কাজ আমার মা বোনরা আপনারা করবেন, আপনাদেরকে আল্লাহ জান্নাত দেবেন কে? আল্লাহ জান্নাত দেবেন। আমার ভাই, আমার বন্ধুরা, আল্লাহর জান্নাত কেমন হবে? এত সুন্দর জান্নাত, ওই জান্নাতে সবাইকে যেতে হবে, কিন্তু জান্নাতে ঢোকার পূর্বে কবর আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, কবর আছে না নাই? আমরা কি দুনিয়াতে সবাই বাঁচবো চিরকাল, নাকি মরতে হবে? কথা বলেন। যত আনন্দ আছে সব মাটি হয়ে যাবে। একদিন মরতে হবে, একদিন মরতে হবে, হতেই হবে।
লাশ, মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস, মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। ও ভাই, চিরকাল দুনিয়াতে থাকবেন না, একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। তালুকনগরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মারহাবা বলি। এখন আমার উস্তাদ চলে আসছে, হুজুরকে বসায় রাখা কথা বলার মধ্যে স্পর্ধা সাহস আমার নাই। সংক্ষিপ্ত বিশ মিনিটের কথা ছিল, যেহেতু দেরি হয়ে গেছে আমি চেয়েছিলাম অল্প কিছু কথা বলবো, এজন্য ভাঙ্গাচোরা অনেক জায়গা থেকে অনেক কথা বলেছি। আমার কথার ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে সর্বপ্রথম আমি আমার উস্তাদের কাছে মাপ চাবো, এরপরে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যদি কোনো কেউ আঘাত পেয়ে থাকেন আল্লাহর হস্তে সন্তান মনে করে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সারা বিশ্বে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সারা বিশ্বের আনাচে কানাচে কোরআনের কথাগুলো ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।